নেক্সট যে চুড়ির অর্ডার ছিল সেটা এইরকম একটা ডর্জনের চুড়ি, সাথে হাতের রিং, আর এই হালকা গোলাপি কালারটা সত্যি অসাধারণ লাগছে। আর যে অর্ডার করেছিল সেও এই ড্রেসের সাথে ম্যাচিং করার জন্য এই চুড়িটা নিয়েছিল। কিন্তু একটা মজার বিষয় বলি, যারা অর্ডার করে বা যাদের জিনিস আমি বানাই, চুড়ি হোক আর যেটাই হোক না কেন, এরকম জুয়েলারি আগে নিজে ট্রাই করতে হয় যে আমাকে মানাইতেছে কিনা, এটা পরার যোগ্য কিনা, এটা নিজে চেক করে তারপরে আমি তাদেরকে দিয়ে দিই। অথবা ফটোশ্যুট করার জন্য তো একটু পরতেই হয়, এছাড়াও নিজে পরতে পারবো কি না, এটা কি পরার যোগ্যতা আছে কি না, এই জিনিসটা ভালো হয়েছে কি না, এটা চেক করার জন্য হলেও আমার নিজেকে পরতে হয়। তো যাই হোক, আমি দেখেন নিজেই আগে এই ফটোশ্যুট করার জন্য এই চুড়িটা পরেছি। আগে আমার এই চুড়ি পরাটা দেখুন, তারপরে চুড়ি বানানো শিখুন। আর আমার ভিডিওটা দেখে যারা শিখবে তারা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে দিবে, দেখবো যে আমার ভিডিও দেখে কত সুন্দর করে তোমরা চুড়ি বানাইতে পারো। তো আমি চুড়ি বানাইতে বসে গেলাম। ওই যে সেম কাহিনী, আমি আগেই সুতা পেঁচায় নিছি, আর সুতা পেঁচাতে পেঁচাতে ভিডিও করা যায় না, আমার অনেক অসুবিধা হয়ে যায়, হাতে আটা থাকে, তাই আগেই পেঁচে নিয়েছি। পেঁচানো রেডি হয়ে গেলে তারপরে তোমাদেরকে ফুতি বসানোগুলো দেখে নিচ্ছি। আর যেই ফুতিগুলো আমি বসাইতেছি এই ফুতিগুলো কিন্তু দাম বেশি না, আর এটা আমার থেকে বিশ টাকা তলা নিয়েছে। আর যতই বিশ টাকা তলা নেয়, কারণ এটা তলাতে অনেকটি ধরে। আর ওই কোন যে আগের চুড়িতে ব্যবহার করেছি সেগুলো ওজনে অনেক ভারী হয়ে থাকে, যার কারণে অনেক অল্প হয়ে যায়, তাই ওই ফুতিগুলো বেশি লাগে। আর এই ফুতিগুলো ওজনে হালকা, তাই বিশ টাকা তলা হলেও অনেকটি ধরে। আর চারপাশে একটু বেশি ফুতি লাগবে, তাই আমি ওই বিশ টাকা তলার ওগুলো ফুতিটা দিয়েছি, আর মাঝখানে আমি এই চকচকা ফুতিটা দিয়ে দিলাম। আর আমি যখন কাজ করি তখন বেশিরভাগ ক্ষেত্রেই আমি রাত্রে কাজ করার সময় পাই, তাই ক্যামেরাটা বেশি ভালো একটা আসে না। দেখতেই পাচ্ছেন যে যেই জায়গায় আমি কাজ করতেছি সেই জায়গায় কিন্তু বেশিভাবে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারতেছি না, কারণ আমার এখানে তেমনভাবে লাইটের ব্যবস্থা করা নেই। আর অবহেলিত হলে যা হয়, অবহেলিত কাজ হলে যা হয় আর কি। এই কাজের মূল্য শুধু আমার কাছেই আছে, তাই আমি যতটুকু পারি আমি এটা মূল্যবান করার চেষ্টা করি। আর যদি আমার আশেপাশের মানুষ একটু সাপোর্ট করতো, এক কথা একটু যদি আমার কাজের দিকে মনোযোগ দিত, তারা অবশ্যই কিন্তু আমার অসুবিধাগুলো একটু তাদের নজরে আসতো। তবে আমি জানি আমি যেদিন সফল হব তখন এই কাজগুলো আমার বেশি উন্নত হবে, কারণ আমার চারপাশের মানুষগুলো আমাকে সাপোর্ট করবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার বড় চুড়িটা হয়ে গেল। এবং মাঝে আমার যেহেতু আমি এটা একটা ডর্জন চুড়ি বানাবো, তাই আমি বড় চুড়ির মাঝে মাঝে এরকম ছোটো চুড়িটা দিব। তো বড় চুড়ি যখন হয়ে গেছে তখন আমি এই চিকন ছোটো চুড়িগুলো আমি বানাই নিচ্ছি। আর দেখুন, আগে আমি আটা দিয়ে নিয়েছি, তারপর ফুতিগুলো বসায় নিচ্ছি। আর এই আটাগুলোর কাজগুলো অনেক ঝামেলা, যখন হাতে লাগে তখন বিশ্রীভাবে খারাপ লাগে। আর দেখুন, আমি যেটা দিয়ে আমি ফুতি বসাইতেছি সেটাতে একটু বেশি আটা পড়েছে, যার কারণে দেখুন কোন বাজেভাবে লেগে যাচ্ছে, কাজ করতে অনেকটা অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমার চুড়ির কাজটা শেষ হয়ে গেছে। এটা আমার চুড়ির ফাইনাল লুক। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কাজটা অন্ধকারে করলেও কিন্তু ফটোশ্যুট আলোতে করেছি, যার কারণে আসল সৌন্দর্যটা আপনারা কিছুটা হলেও দেখতে পাচ্ছেন, কিন্তু বাস্তবে এই চুড়িটা আরও অসাধারণ হয়েছে। এরকম চুড়ি চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের পেজে। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।